অস্ত্র ঠেকিয়ে বা কুপে কিংবা সিএনজি অটো থামিয়ে নয় এবার যাত্রীবাহী বাসে ঢুকে পড়ছে সশস্ত্র ছিনতাইকারী ও দল সম্প্রতি উত্তরায় একদিনে তিনটি যাত্রীবাহী বাসে অস্ত্রের মুখে জিম্মি করে ডাকাতির ঘটনা ঘটেছে উত্তরা টঙ্গীগামী ফ্লাইওভারে নিয়মিত পকেটমার ও মলম পার্কের শিকারও হচ্ছেন যাত্রীরা পুলিশের দাবি ফ্লাইওভার কেন্দ্রিক অপরাধ রোধে সাদা পোশাকেও কাজ করছে আইন বাহিনী আব্দুল লতিফের ক্যামেরায় মাসুদুর রহমানের রিপোর্ট বাঁচে উঠার প্রায় দু মিনিট পরেই পাঁচ ছয় জন ছেলে নর্মাল যাত্রীর মতোই বাঁচে উঠে যায় ওরা হঠাৎ করে একজন ছুরি বের করে খুব জোরে চিল্লায় বলে সবাই চুপ কর যা কিছু আছে তাড়াতাড়ি বের করে দে মানুষের হচ্ছে ওয়ালেট নিয়ে গেল প্রায় পাঁচ ছয় এর আধ ঘন্টা পর একই পরিবহনের আরেকটি বাস আবদুল্লাপুর পার হলে একই ঘটনা ঘটে অস্ত্রের মুখে কয়েকজনের মোবাইল ও টাকা ছিনিয়ে নেয় তারা ভুক্তভোগী এই শিক্ষক জানান এক পর্যায়ে যাত্রীরা এক হয়ে প্রতিরোধ করলে বাস থেকে নেমে পালিয়ে যায় তারা সব জানাল আটকান আটকানোর পরে আমার হাতে চল্লিশ হাজার টাকা দামে একটা মোবাইল সেট ছিল মোটর যখন আমি না দিতে চাই তখন সে চাইনিজ চাকু বের করে চাকু দেখার পর আমি মোবাইল সেট দিই ওই শিক্ষকের দেয়া বাসের নম্বরের সূত্র ধরে সময় টেলিভিশন সারাদিন খুঁজে সন্ধান পাই রামপুরায় চালক জানালেন ডাকাতির ভয়াবহ অভিজ্ঞতার কথা আট দশ টাকা সুইচ গিয়ার ওস্ত্র এগুলো গেছে আমরা এটা শিক্ষা দিচ্ছি আরো দুই তিনটা হয়েছে আমাদের তো বই কিছু তো আমাদের উত্তরা টঙ্গি গ্রামী ফ্লাই ওভার এমন ঘটনা প্রায় নিয়মিত আনের কোনো মায় নাই কেউ বলতে পারবো না সকাল বেলা গেলে গেলে। আব্দুল্লাপুর থেকে উত্তরা যাওয়া পর্যন্ত সে নিরাপত্তির একশো গজ দূরে পুলিশ থাকা অবস্থায় কিভাবে চিন্তাইকারী মোবাইল নিয়ে যে সুলি আঘাত করেন শুধু ছিনাই ডাকাতি নয় পকেট মার্ক ও বলম পাটির দৌরাত্ম্য আছে এই মাইওভারের পাশের জন্য এই কে কেনাকে মেলে হয়েছিল এরপরে অনেকক্ষণ অচেতনার ছিল অনেক অচেতন থেকে ফিরে আসার পরে দেখে যে ওনার দুই লাখ টাকার মতো নাই হয়ে গেছে তবে বেশিরভাগ ঘটনায় মামলা হয়নি উত্তর পূর্ব থানায় ভুক্তভোগীর কাছ থেকে নেওয়া হয়েছে মোবাইল হারানোর জিডি তবে পুলিশ বলছে ভিন্ন কথা বিভিন্ন জেলার লোকজন আসে বাসমান তারা অপরাধ করে দ্রুততা চলে যায় যতগুলা এলাকা আমরা প্রত্যেকটা এলাকা অভিযান পরিচালনা করতেছি এবং আমরা চেষ্টা করতেছি দ্রুততম সময়ে অপরাধগুলো নির্মূল করার অপরাধ বিশ্লেষকরা বলছেন ফ্লাইওভারের এন্ট্রি এক্সিট পয়েন্টগুলোতে নজরদারি বাড়িয়ে দ্রুত সমস্যার সমাধান করতে হবে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব এই জায়গাতে যখন তাদের একটা বড় ব্যর্থ সেই ঘাটতির সুযোগ নেই এই অপরাধী চক্র নানাভাবে সক্রিয় হয়ে এক একজনের কাছ থেকে এক একভাবে তার মূল্যবান যে জিনিস অথবা উপকরণ রয়েছে সেটাকে চুরি চিন্তাই অথবা টাকা তিপ্তি করে নিয়ে যাচ্ছে যানজট থেকে পাঁচতে টঙ্গি ফ্লাইওভারে উঠে উল্টো সর্বস্ব হারাতে হচ্ছে যাত্রীদের বাসে উঠতে গিয়ে অথবা যাত্রী ভাই বাসে উঠে গিয়েও ছিনতাইকারীর কবলে পড়ছেন তারা একের পর এক এমন ঘটনায় আতঙ্কে ফ্লাইওভারের ব্যবহারকারীরা নিয়মিত টহলের মাধ্যমে এটির যৌক্তিক সমাধান চান তারা আসুদুর রহমান সময় সংবাদ ঢাকা চলন্ত বাস